প্রিয় দর্শক, আমি যুক্ত হয়েছি কুষ্টিয়া 250 শয্যা জেনারেল হাসপাতালের সেই টিকিট কাউন্টারে। আপনারা জেনে থাকবেন, মাঝে মাঝেই দালালদের সাথে যারা রুগী রয়েছে, যারা সেবা প্রত্যাশী যারা আসে, তাদের সাথে সংঘর্ষ বাজে। তেমনটি ঘটনা আমরা গতদিন দেখেছি। আজকে এসে যে চিত্র দেখলাম সেটা তো একেবারে অবাকের মতন কাণ্ড। যারা দালাল রয়েছে, মহিলা দালালের দৌরাত্ম্যে এই টিকিট কাউন্টার অস্থিতিশীল অবস্থা রয়েছে। আমরা এখানে অভিনব কায়দায় দালালি করা হয় যে
এই হাসপাতালে চিকিৎসা সেবা নিতে এসে এই যে রুগী ইনি ভোগান্তিতে পড়েছিলেন এবং দালালের খপ্পর পড়েছিলেন, ওনার কাছ থেকে জানবো আসলে কিভাবে তিনি দালালের খপ্পরে পড়েছেন।
আমি কিছুদিন আগে আসছিলাম, আসার পরে এরা আমাকে নিয়ে সেরা কোন জায়গায় কোন জায়গায় নিয়ে গেছে, যায় সেরা আমার থেকে 2000 টাকা নিচে নিয়ে আসা করছে, এই করছে সেই করছে, 6টা রিপোর্ট দেখাইছে, দেখাই দিছে, সেই ওষুধ খাইয়ে বলছি গেছে, আমার কোনো কিছুই কাজ হয় না।
আপনি কি হাসপাতালে দেখাতে আসছিলেন?
হাসপাতালে দেখাইতে আসছিলাম, এরা আমাকে নিয়ে গেছে তাই নিয়ে হাসপাতালে বাইরে নিয়ে গেছে, কিন্তু এই করে যারা বাইরে নিয়ে যাচ্ছে, নিয়ে যায় রক্ত পরীক্ষা করছে, এক্সরে করছে, এই করছে সেই করছে, করি তারপরে আমার রিপোর্ট দেখায় ওষুধ লিখে দিছে। আমি তখন ওষুধ খাইয়ে কাজ হয় না, এখন আবার আমার সমস্যা হয়েছে, আমি আবার সদরে দেখাইতেছি, আবার এরা আমার পিছ লাগছে।
দালালের যন্ত্রণা খুব কঠিন নাকি?
মানে খুব মানে এদের যারা এসেছে ডাক্তার দেখাবো সদরে, আমরা পারছি নি কো, মানে খুব অত্যাচার করতেছে এরা। আইসে দাঁড়াইতে দেয় না কো, বলে এই স্যার ভালো, ওই স্যার ভালো, অমুক স্যার ভালো, অমুক জায়গায় নিয়ে যাই, এত টাকা লাগবে, এই টাকা লাগবে, যাইয়া দেখা যায় 3000 4000 টাকা চাইয়ে বসে থাকে।
আপনার নাম কি?
আমার নাম সাপিয়া।
আজকে কি জন্য আসছেন?
আজকে আমি ডাক্তার দেখাবো, আমার বুকে সমস্যা হয়েছে, আমি এখানে দেখাবো।
আজকে কি টিকিট কাটতে পারছেন?
হ্যাঁ, টিকিট কাটিছি আমি।
আজকে দালালের খপ্পরে কি পড়ছিলেন?
হ্যাঁ পড়েছিলাম, আমি ওদের কথা শুনিনি কো, একবার ধরা খাইছে আরো শুনবো না কেন?
আসলে যে রুগী কথা বললেন দালালের, তার কথার সত্যতা হয় কিনা আমরা তেমনটি একটি দৃশ্যপট একজনের পিস নিয়েছি, ইনি মনে হচ্ছে দালাল, আমরা তার সাথে কথা বলার চেষ্টা করব।
আপনি মানুষকে তো ভালো সেবা দিচ্ছেন, দেখলাম যে টিকিট নিয়ে কথা বলছিলেন। আপনি কোন সেন্টারে কাজ করেন?
আমাদের ভিতরে যে
কোন ডায়াগনস্টিক সেন্টারে কাজ করেন? কি নাম আপনার? নাম কি?
আমার নাম হাসি।
আচ্ছা, এই যে আপনি হাসপাতালে যে দালালি করেন, আপনাকে হাসপাতাল কর্তৃপক্ষ কিছু বলে না? কিছু কয় না? পুলিশকে টাকা দিয়ে ম্যানেজ করেন?
না না, আমরা জানি না, আমার সব হচ্ছে ক্লিনিকের দিকে সব কথা।
আপনার কোথা থেকে আসছেন?
তো এখানে রুগী দেখাইছি, এক্সরে নিইনি, তাই আমি বলছি।
আপনি এখানে কি আমাদের চাকরি করেন?
না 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 না।
কি করেন হাসপাতালে?
হাসপাতালে কি জন্য আসে? রুগী থাকলে আসে না।
না, দালাল আসে, রুগী আসে, আর চাকরিজীবী আসে। আপনার দালাল মনে হচ্ছে আমাদের, এই জন্য জিজ্ঞেস করছি।
আমার কি মনে হচ্ছে? আপনি
জি করবে দালালি, আবার কথা বেশি বেশি বড় কথা না।
ক্যামেরায় দুইজন অ্যাপ্রন পরা ডাক্তারের যে অ্যাপ্রন পরা তাদেরকে ক্যামেরায় বন্দি করেছি। তারা বাইরে থেকে এসে রুগীদের হাত থেকে টিকিট নিয়ে ফটাফট ছবি তুলছে, সেমনটি দৃশ্য বন্দি করছিলাম। প্রিয় দর্শক, সাথেই থাকুন, আসলে এরা কারা, এদের কি পরিচয়, সেটাই জানার চেষ্টা করব। তারা কুষ্টিয়া 250 শয্যা জেনারেল হাসপাতালের যে টিকিট কাউন্টার রয়েছে সেই টিকিট কাউন্টারের দরজা ধাক্কা দিয়ে ভিতরে প্রবেশ করছে। আসলে কেন ভিতরে প্রবেশ করা, আসলে এরা কারা, এটাই জানানোর চেষ্টা করব। প্রিয় দর্শক, সাথেই থাকুন, আমরাও পিস নিয়েছি তাদের। আপনার পরিচয়?
আমি একটু ভাইয়ের কাছে আসলাম, আমি সিস্টার
জি জি, হ্যাঁ হ্যাঁ, কোথাকার সিস্টার আপনি?
লালন শাহ ক্লিনিকে।
তো এখানে এভাবে সরকারি অফিসে কিভাবে ঢুকলেন আপনি?
ওনার কাছে একটু দরকার, আমি ওনার কাছে একটা অ্যাড্রেস জানতে আসলাম যে চোখের ডাক্তার বসে কিনা।
তা যে আপনি এখানে যেখানে না না পুরুষ না, এখানে তো সবাই দাঁড়িয়ে আছে টিকিট কাউন্টারে, এখানে ওনাকে ডিস্টার্ব করা কি ঠিক হবে?
এখানে তো পুরুষ মানুষ
এখানে কি ইনি কি বলতে পারবে কোথায় চোখের ডাক্তার?
না, আজকে চোখের ডাক্তার আছে কিনা?
আপনার নাম কি?
আমার নাম রেবেকা,
রেবেকা। তা আপনি কোথায় চাকরি করেন?
এই যে সামনে চাকরি, লালন শাহ ক্লিনিক,
কোথায়? লালন শাহ ক্লিনিক। কি পোস্টে আছেন?
নার্সের পোস্টে।
নার্সে।
জি,
তা আপনি হাসপাতালের এই কাউন্টার, হাসপাতালের কাউন্টারে কেন আসছেন?
আমি একটু জানতে এসেছি যে চোখের ডাক্তার বসে কিনা আজকে।
এখান কি ইনফরমেশন দেওয়া হয়?
ও আমার পরিচিত, তাই তো।
কে আছে পরিচিত?
এই যে ভাইয়া,
যান ভিতরে যান, আমি কথা বলি। কোন ভাইয়া আপনার পরিচিত?
এই যে ভাই পরিচিত, ওনার বড় ভাই হচ্ছে আমাদের।
হ্যাঁ বলেন, কথা বলেন। ওনার নাম কি জানেন? ওনার নাম কি? রেবেকা আপা। রেবেকা, আপনার নাম কি?
কে? হ্যাঁ, আমার নাম রেবেকা।
আচ্ছা, এখানে কি সেবা? আপনি তো কাউন্টারে তো টিকিট কাটা কাজ,
না, আমি জাস্ট জানতে এসেছি চোখের ডাক্তার বসে কিনা। আমি এখান থেকে জানি, এই জন্য আসলাম যে জানতে যে উনি টিকিট দেয়, টিকিটের জন্য না তো।
অনুসন্ধানে যাবেন। এই যে আপনি ঘর খুলে একাই চলে আসলেন, সাথে আরো দুইজনকে নিয়ে আসলেন কেন?
আরে শুনেন, আপনি কথাটা বুঝেন একটু,
এই যাও, তুমি যাও, আমি কথা
আস্তে আস্তে কথা বলেন।
দরকারে আসছে তো।
বলছি।
হ্যাঁ, কি দরকার বলেন তো?
একটা পরিচিত থাকলে তার কাছে কি কিছু জিজ্ঞেস করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ, কি কি দরকার বলেন, কি দরকার,
ওই যে বললোই তো আপনাকে,
আমি একটু জেনেই তো চলে যাবো, আমি তো টিকিট
কি বলেন?
আপনি যদি পরিচিত থাকেন, আপনি যদি একটা বিষয় জানেন, তা আপনার কাছে কি সেটা জিজ্ঞেস করা পাপ হয়ে যাবে?
নিচ্ছি না।
আপনি যদি আমার স্টাফ হন সমস্যা নেই, কিন্তু আপনি তো বাইরের, আপনি তো আমাদের প্রতিষ্ঠানের না, পরিচিত এখানে তো সেবা পাবেন না।
সেটাই তো, পরিচিত পরিচিত।
সে
আমার নাম মোহনা।
মোহনা, কি করেন আপনি?
সরেন দেখি, আসো তো,
কি করেন?
দেখি যাইতে দেন, আর যাইতে দেন আমরা।
সরেন তো ভাইয়া।
আচ্ছা, আমরাও তো বেরোবো, আমি বেরোবো।
আপনি
আচ্ছা বেরোবেন তো বের
আচ্ছা
আমাদেরকে যেতে
হন,
আচ্ছা, কাজে আসছেন, কাজ শেষ করে নেন।
না, আমি আর জিজ্ঞাসা করবো না।
আমি কাজ করবো না, যান সরেন।
সাংবাদিকের তোপের মুখে পড়ে টিকিট কাউন্টার থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করছে কুষ্টিয়া লালন শাহ ডায়াগনস্টিক সেন্টারের সিস্টার পরিচয় দেওয়া তিন দালাল। প্রিয় দর্শক, সাথেই থাকুন, এখানেই শেষ নয় দালালের দৌরাত্ম্য। আগামী পর্বে আমরা দালালের আরও বিস্তারিত তুলে ধরার চেষ্টা করব।
M S Samad Mridha, Kushtia 250 শয্যা জেনারেল হাসপাতাল, কুষ্টিয়া।